সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা, শুভ নববর্ষ, অগ্রিম শুভেচ্ছা। Debu kolkata pilot জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর তারই সাথে বাঙালিয়ানা চায়ের আড্ডা সকাল সকাল, না হলে আর চলে। আর বাজার তো যেতে হবে। আর একে একে ধাক্কা ধাক্কি করবেন না, একটা একটা করে জাস্ট চায়ের সাথে সকালবেলায়। আর সবাইকে good morning Kolkata, good morning. আর দেখছো তো আমাদের সাথে আরো সিনিয়র সিনিয়র। গুড মর্নিং, সুপ্রভাত কলকাতা। আর সবাই উঠে পড়ুন, রান্না করতে হবে। আর বাঙালিয়ানা চায়ের আড্ডাও চলছে সকাল সকাল। হ্যাঁ, দেবু আবার শুরু হয়ে গেছে দেখ। ও, আর আমরা রয়েছি, দেখছো ব্রহ্মপুর বটতলা কি। আর সবাইকে রান করতে হবে, তাহলে উঠেও পড়ো, সকাল শুরু হয়ে গেছে। আর সাথে আবার টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও। হ্যাঁ, দেখছো তো? সবাই হ্যাপি, দেবু হ্যাপি, আপনারাও হ্যাপি। তাহলে চলো। চলার সাথে সবাইকে সাথেও নিলাম। আর বাঙালি সব মিলেমিশে একাকার। আহা হা, জিভ পুড়ে যাবে আস্তে আস্তে। আর শুরুও হয়ে গেছে ফটো। আহা, আর সাথে আমরা সবাইকেও নিলাম। আর গুড মর্নিং তো হলো, তাহলে রানও করতে হবে। আর আমাদের সাথে সবাইও রয়েছেন, আরও আমাদের বন্ধুরা, ফ্রেন্ড, দেখছেন তো সব ফাটাফাটি। সবাইয়ের পাশেও থাকতে হবে, সাথেও থাকতে হবে। দেবুর সব বন্ধুরা, ফ্রেন্ড সবাই গুড মর্নিং। আর সবাইকে ডিউটিও যেতে হবে। তাহলে চলো, পাইলট রান করছে, রান রান। ও তোরই সাথে পাইলট রানও করছে। আর আমাদের থ্রি হুইলার পাইলট দাদা দেখছেন তো, সকাল সকাল রেডি। তাহলে সকাল সকাল উঠতে হবে আর রানও করতে হবে। এক পা দু পা নয়, চার পা, পাঁচ পা, ছ পা, সাত পা, 10 পা। তাহলে চলো। চলার সাথে Debu kolkata pilot আরও একবার জানাই সবাইকে শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। আর তারই সাথে জিভে জলও চলে আসছে। আম ডাল গরমও এসে গেছে। নীল ষষ্ঠী পুজোটা হয়ে যাক, তারপর জাস্ট ফাটাফাটি। আর মামাও উঠে গিয়েছে, তাহলে পাইলট খুব দ্রুত রান করবেন। আর সবাই সিট বেল্টটি ধরে বসুন, ডান দিক বাঁ দিক করবেন না। ফাইনালি চলো।
আর গুড মর্নিং, সুপ্রভাত তো হলো। তার সাথে দেখছেন তো সবাই কত কষ্ট করছে আর পাইলট রান করছে। এক পা, দু পা না, তিন পা, চার পা, পাঁচ পা, ছ পা, সাত পা, আট পা। আর তাহলে সবাই উঠে পড়ুন আর রানও করতে হবে সবার, তাই তো? তাহলে আজ কোথায় যাওয়া যায় দেখা যাক, তাই তো? তার সাথে চলো, টাটা। আর আমার আপনার ভালোবাসার শহর, সিটি অফ জয়। তাহলে পরিক্রমা দর্শন কেমন চলছে? আর তারই সাথে দেবুর ফ্রেন্ড, দেবুর বন্ধুরা সবাই সাথেও রয়েছে। আরও একটা বন্ধু একটু অসুস্থ, বুঝতেই পারছেন। আর দুষ্টুমি হয়েছে আর সকাল সকাল। আর তারই সাথে পাইলট তো রানও করতে হবে। তাহলে চলো, সবাইকে সাথেও নিলাম, মনটাও খারাপ। আর পাইলট যেহেতু রানও করতে হবে, দেখছেন তো, সবার সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। আর গরমও এসে গেছে, গাছের লাগান, প্রাণ বাঁচান। আর আমার আপনার সবার ভালোবাসার শহর, city of joy. I love Kolkata, Kolkata, আমি তোমাকে ভালোবাসি, কলকাতা, কলকাতা। তাহলে আমাদের গ্রাম টু শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা রয়েছেন, তাহলে আর দেরি না, আপনারা রওনা দিন আর পরিক্রমা দর্শন, সাথে খাওয়া দাওয়া। আর ফাইনালি পাইলট পৌঁছে হয়ে গিয়েছে। আর সিট বেল্টটি ধরে বসুন আর খুব দ্রুত রান করছে, রান করছে। আর ফাইনালি পৌঁছে গেল অবাক জলপান, অবাক জলপান। আর গরমও পড়ে গিয়েছে, ছাতাও সাথে রাখবেন আর জলের বোতলও সাথে। আর তারই সাথে বাসন্তী পূজায় সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন, আন্তরিক ভালোবাসা, Debu kolkata pilot। আর সবাই দর্শনও নিন আর প্রণামও করে নিন। আর তারই সাথে স্পেশাল শুভ নববর্ষের শুভেচ্ছা। আর দেবু এখন হেলছে আর দুলছে। দেবু পৌঁছে গেছে দীঘা না, দীঘা না, এটা দিঘি। আর দিঘি না পুকুর, দেখছেন তো? হ্যাঁ, মার্চ মাস, মানে মার্চ মাস পার হয়ে এপ্রিল চলছে, আর চৈত্র মাসের জাস্ট ফাটাফাটি। আর Debu kolkata pilot জানায় শুভ নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা। এসো হে বৈশাখী। তাই তো, তাহলে নতুন বছরের নতুন শুভেচ্ছা পয়লা বৈশাখের Debu kolkata pilot জানায়। আর তার সাথে গান হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, এসো হে বৈশাখ, এসো হে এসো। তাই তো, হচ্ছে না, হচ্ছে না, আপনারা গেয়ে নিন আর উপভোগ করে নিন। আর দেখছেন তো জাস্ট ফাটাফাটি কেমন দিঘি না, আর দীঘাও না, পৌঁছে গেছে।
আর তারই সাথে সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আর চলো, টাটা। টাটার সাথে গান শুনবেন নাকি? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চুপ চুপ হচ্ছে না, আপনারা উপভোগ করুন। আর তারই সাথে আমরা রেডি, আবারও রান করছি। আর পাইলট ফাইনালি আবার পৌঁছেও গেল। আর তারই সাথে আমরা রয়েছি বৈষ্ণবঘাটা রথতলা বাজার। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম লালনদা ভাইয়ের দোকান। ঠান্ডা ঠান্ডা, গরম গরম, খাট্টা মিঠা সবই একসাথে, জাস্ট ফাটাফাটি। সবাইকে সাথেও নিলাম আর সবাইকে জানালাম গুড ইভিনিং, মানে শুভ সন্ধ্যা। আর তার সাথে আমরা পৌঁছেও গেলাম, একটু দেখে নেবেন আর পড়ে নেবেন। এটি হলো বাঘাযতীন হাইল্যান্ড পার্ক, পাশেই আছে। তাহলে বোঝা গেল। আর সাথে একটু পরিক্রমা দর্শনে পৌঁছে গেলাম আমরা গড়িয়া। গড়িয়া আলোয় আলোকিত শহর কলকাতা, আমার আপনার সবার ভালোবাসার শহর। I love, I love Kolkata, Kolkata আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর তারই সাথে ঝটপট রাতও হয়ে আসছে, রওনাও দিতে হবে। আর তারই সাথে আপনারা দর্শনও নিন আর একটু উপভোগ করুন আর প্রণামও করুন সাথে। আর বাঙালিয়ানা ভক্তের ভগবান, তাই তো বোঝা গেল শীত গ্রীষ্ম বর্ষা সব কিছুই মিলেমিশে। তাহলে সবাইকে জানাই শুভ রাত্রির। আর রাত হলেও কী হবে, বাঙালিয়ানা জাস্ট ফাটাফাটি, চায়ের আড্ডার সাথে ডিনার সব কিছুই মিলেমিশে একাকার। আর তার সাথে পৌঁছে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর সাথে পাশে কে কে? Debu kolkata pilot.